প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনের শেষ ঠিকানা কবর। আর সেই কবরেই শুরু হয় আখিরাতের প্রথম ধাপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর আখিরাতের প্রথম মঞ্জিল। এটি ঠিক হলে পরের সব ঠিক, আর যদি এটি নষ্ট হয় তবে পরের সব নষ্ট। এটি হাদিস তিরমিজি। কবরের আজাব সত্য এবং এটি এমন একটি শাস্তি যেখান থেকে কেউ পালাতে পারে না, যদি আল্লাহ চাহেন না। কোন কারণে কবরের আজাব হয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে বলেছেন, দুটি কাজের জন্য মানুষকে কবরের আজাব দেওয়া হয় বেশি। এক, প্রস্রাব থেকে সতর্ক না থাকা। দুই, পরনিন্দা, নামিমা, একজনের কথা আরেকজনের কাছে লাগানো। এটি বুখারি ও মুসলিম। আবার এক হাদিসে এসেছে, মিথ্যা বলা, দুনিয়াতে অত্যাচার করা, মানুষকে কষ্ট দেওয়া, এগুলো কবরের আজাবের কারণ। আরও এসেছে, কোরআন না পড়া, নামাজ ছেড়ে দেওয়া, হারাম খাওয়া, অন্যায় করা, এগুলো কবরকে অন্ধকার করে দেয়। কবরের আজাব কেমন? কবরের দুই ফেরেস্তা মুনকার নাকির এসে জিজ্ঞাসা করবে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? যে দুনিয়ায় আল্লাহকে মনে রাখে সে সহজে উত্তর দেবে, আর যে দুনিয়ার জীবনেই গাফেল ছিল তার জবাব আটকে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর কখনো জান্নাতের বাগান আর কখনো জাহান্নামের খাদ। এটি তিরমিজি। কবরের আজাব থেকে বাঁচার আমল। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমত অসীম। কবরের আজাব থেকে রক্ষা পাওয়ার অনেক উপায় আছে। হাদিসে উল্লেখ আছে। এক, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখা। নামাজ মানুষকে গুনাহ থেকে বাঁচায় এবং কবরের অন্ধকার দূর করে। দুই, সূরা আল মুলক পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা আল মুলক পড়বে, আল্লাহ তাকে কবরের আজাব থেকে রক্ষা করবেন। এটি তিরমিজি। দুই, প্রস্রাব থেকে সতর্ক থাকা। এটি কবরের আজাবের বড় কারণ। এড়িয়ে চললে আজাব থেকে নিরাপত্তা।
3, পরনিন্দা, গীবত ও অত্যাচার ছেড়ে দেওয়া। মানুষকে কষ্ট দেওয়া কবরকে সংকুচিত করে। 4, তওবা করা ও আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। যে আল্লাহকে মনে রাখে, আল্লাহ তাকে একা ছাড়েন না। 5, সদকা ও ভালো কাজ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তি তার সদকার আলোর দ্বারা উপকৃত হয়। শেষ কথা, বন্ধুরা, কবর অন্ধকার নয়, যদি আমরা দুনিয়াতে আল্লাহকে দেখি। কবর ভয়ের জায়গা নয়, যদি আমরা তার আদেশ মেনে চলি। আজ থেকেই আমরা সবাই প্রতিজ্ঞা করি, নামাজ ঠিক রাখব, গীবত ছাড়ব, মন পরিষ্কার করব আর প্রতি রাতে সূরা মুলক পড়ব। হে আল্লাহ, আমাদের সকলকে কবরের আজাব থেকে রক্ষা করুন। আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করবেন, ইনশাআল্লাহ।